আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahjahan Ali, natural medicine physician. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করছি, সেটি হলো ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা। এই সমস্যা নিয়ে কম বেশি প্রায় রোগী ডাক্তারের কাছে আসে কমপ্লেন, তাদের বিয়ের প্রথম প্রথম ভালো ছিল, আস্তে আস্তে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যৌন মিলনে অনীহা প্রকাশ, শারীরিকভাবে দুর্বলতা। তো এই যৌন যে দুর্বলতা দেখা দেয় তার মধ্যে হলো শারীরিকভাবে আশি পার্সেন্ট দায়ী এবং মানসিকভাবে বিশ পার্সেন্ট দায়ী। তো শারীরিকভাবে দায়ী যেমন অতিরিক্ত শরীরের ওজন বৃদ্ধি পাওয়া, মেদ বৃদ্ধি পাওয়া, অতিরিক্ত ধূমপানের জন্য শরীরের দুর্বলতা দেখা দেয়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের দুর্বলতা ইত্যাদি শারীরিক এই সমস্যাগুলোর কারণে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা বেশি দেখা দেয়। মানসিক মানসিক বিষয়টা হলো আমরা যে যেখানে কর্ম বা ব্যবসা প্রতিষ্ঠানে সবাই নিয়ে মানসিক যে চাপটা নেই, এটা অতিরিক্ত নেওয়া যাবে না। মানসিক চাপ থাকবে, সেটাকে স্বাভাবিক ধরে নিতে হবে। ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হলে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও উত্তেজক খাবার খেতে হবে। দুধ, ডিম, মাছ, মাংস এবং প্রচুর পরিমাণে শাকসবজি এবং প্রাকৃতিক যে ফল, সেই ফলগুলা প্রচুর পরিমাণে খেতে হবে। আমাদের শরীরে পুষ্টির ঘাটতি যেন না হয়। আমাদের সাধারণত বয়স বাড়ার সাথে সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন আমাদের সিমেন্স উৎপাদন বীর্যটা উৎপাদন কমে যায়, তখন আমাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা বেশি দেখা দেয়। চিকিৎসা, এই রোগী প্রচুর পরিমাণে প্রোটিন এবং শর্করা জাতীয় খাদ্য খেতে হবে। তো আমি ইরেকটাইল ডিসফাংশনের যে দুর্বলতা, তার জন্য প্রতিদিন সকালবেলা বাসি পেটে আপনারা এক চা চামচ কালো জিরা, দুই পিস কাঠবাদাম, দুই পিস কাজু বাদাম এবং এক চা চামচ কালো জিরা একসঙ্গে চেবিয়ে খাবেন, খাইয়ে পানি পান করবেন। এরপরে আপনারা ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন, তারপরে নাস্তা করবেন। তবে নাস্তায় যেন তৈলাক্ত ভাজা পোড়া না থাকে, এটা খেয়াল রাখবেন। চিকিৎসার মধ্যে আপনারা ট্যাবলেট ফ্রোডেক্স এবং ট্যাবলেট ইনস্পাম এই দুটি মেডিসিন সেবন করতে পারেন। এই মেডিসিন দুটি হলো হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশের। ট্যাবলেট ফ্রোডেক্স এটি হলো আম্বর, জন্তু বেদস্তর, রুমি মুস্তগি ন্যাচারাল প্রাকৃতিক উপাদানের তৈরি, যেটি আপনাদের ইরেকটাইল ডিসফাংশনে সহায়তা হবে। ট্যাবলেট ইনস্পাম, এই ইনস্পাম ট্যাবলেটটি আমাদের সিমেন্সের ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করে এবং উৎপাদন বৃদ্ধি করে। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালাম।